সেপ্টেম্বর ফিফা উইন্ডোতে শ্রীলঙ্কায় বহুজাতিক টুর্নামেন্টে খেলতে নেপালকে বলা হয়েছিল, কিন্তু নেপাল তাদের ঘরের মাঠে বাংলাদেশের সঙ্গেই খেলতে চায়। এই উইন্ডোতে আর কোনো দেশকে না পাওয়ায় ৬ ও ৯ সেপ্টেম্বর নেপালের বিপক্ষেই ম্যাচ খেলতে হচ্ছে বাংলাদেশের। যদিও এই উইন্ডোতে ইউরোপের কোনো দেশের বিপক্ষে ম্যাচ খেলার কথা বলেছিল বাফুফে।
আমরা নেপালকে বললাম যে তুমি যেহেতু ফ্রি আছো, আমি তুমি শ্রীলঙ্কা ট্রাই নেশন করি, যেহেতু শ্রীলঙ্কা হোস্ট করতে চাচ্ছে। নেপাল বলছে না, ওরা শ্রীলঙ্কা যাবে না, ওরা নেপালেই খেলবে। নেপাল রাজি হয় না, নেপাল বলছে না, নেপালেই খেলবে।
হামজা শমিতদের এশিয়ান কাপ বাছাইয়ের পরবর্তী ম্যাচ ঢাকায় ৯ অক্টোবর হংকংয়ের বিপক্ষে। হংকংয়ের ফিফা র্যাঙ্কিং ১৫৩। উঁচু সারির দলের বিপক্ষে বাংলাদেশ প্রস্তুতি সারবে ১৭৩ র্যাঙ্কিংয়ে থাকা নেপাল ম্যাচ দিয়ে। সেপ্টেম্বরের ১ থেকে ৯ তারিখ ভিয়েতনামে ছেলেদের অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপ বাছাই পর্ব। জুলাইয়ের শেষ সপ্তাহে যার ক্যাম্প শুরু হতে পারে। সম্ভাব্য ভেন্যু ফর্টিস গ্রাউন্ড। আর এই টিমের কোচ কাকে করলে ভালো হবে, ক্যাম্প কিভাবে পরিচালিত হবে, সবকিছু জানতে চাওয়া হয়েছে হেড কোচ হাভিয়ের কাবরেরার কাছে। মূলত তার প্রেসক্রিপশনই হবে ক্যাম্প।
হাভিয়ার প্ল্যান রেডি করে দিবে, ওইটা ইমপ্লিমেন্ট করবে। হাভিয়ার সাথে ক্লোজ কন্ট্যাক্টে থাকি আর কি।
বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ ফুটবল দলের কোচ হতে থাকতে হবে উয়েফা প্রো লাইসেন্স, যা আছে বাংলাদেশের মাত্র ৭ জন কোচের। দেশিদের মধ্যে কাউকে সুযোগ দেওয়া হলে সেই দৌড়ে সবচেয়ে এগিয়ে আছেন জুলফিকার মাহমুদ মিন্টু। মেহেদী নাইম, jamuna sports, Dhaka.